অজুর ফরজ চারটি।
চারটি।
অজুর ফরজ ফরজ চারটি।
চারটি।
এক নম্বর, সমস্ত মুখমণ্ডল ধৌত করা।
এক নম্বর, কলা।
দুই নম্বর, দোনো হাতের কনুই সহ ধৌত করা,
তিন নম্বর, কলা।
কনুই সহ ধৌত করা। তিন নম্বর, মাথার চার ভাগের এক ভাগ মাসে করা,
তিন নম্বর, মাছের চাল
মাসে করা,
আছে কলা।
পানি নিয়ে পানি ফেলে দিয়া মাসে করলা। চার নম্বর, বলে চার নম্বর,
পানি মাছ পানিতে। চার নম্বর,
দোনো পায়ের টাকনু সহ ধৌত করা,
কলা।
দোনো পায়ের টাকনু সহ টাকনু শোনো, এটার নাম টাকনু। এই যে এটা দেখি তোমার পা দেখি, এই যে পা হাত ছাড়াও, এই যে গিরাটা আছে না, এটা টাকনু বলে। এই পর্যন্ত পা ধুইতে হবে, কেমন? এটা হলো ফরজ, এটা হলো ফরজ, ঠিক আছে? তাহলে অজুর ফরজ চারটি।
চারটি।
এক নম্বর, এক নম্বর।
এক নম্বর, এক নম্বর।